ওরে দিলের রানী পান সজনী দিলটা দিবিনি, মাথায় তৈলা রাখমু তোরে করমু চোখের মনি। ও খালা রে খালা, এত রোদের মধ্যে খারে আমরা স্টেশন বাজার হয়ে গেছি একেবারে কালা। আপনারা কেউ আমগরে ভাবিয়েন না আমরা এতটাও বালা। আমরা এখানে এক আপুর লাগে দাঁড়াইতে দাঁড়াইতে আমগো বাড়ি গেছে একেবারে জ্বালা। যদি আমগো হে আপুকে একেবারে দলা।
ভাই, আমি সিঙ্গেল।
সব মিছা কথা। আপনাকে সবাই সেলিব্রিটি তারেক ভাই মিছা কথা কইতে কইতে হেদের গার্লফ্রেন্ড বেগুন গেছে চলি। আপনারা কেউ আবার ভাবিয়েন না আমরা মাইয়া গেছি মন খেলি। সব বিষয় বাদ দিয়ে আর কথার মধ্যে মন দি। আজকে আমগো গোটা গ্রুপ চলে যেতেছে বেরিতে, তাও সবাই যা শুটিং করে উড়ালামু। আপনারা কে?
আমরা তো আপনাকে চিনি না।
কারণ আছে, এটা এ বেরি হচ্ছে আমাদের, এখান তো আউট মানুষ আসা নিষেধ। এগুলা কি?
এগুলা কি?
এগুলা কি?
এগুলা কি? আল্লাহ,
আল্লাহ, ছি, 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 ছি। ও ভাই রে ভাই, তারপর কি? গেছে নি?
দুনিয়ায় শেষ, দুনিয়ায় দুনিয়ার জায়গাত নাই।
আল্লাহ। ও ভাই রে ভাই, এতারা বেরিতে বই বই মাইয়া মাইয়া প্রেম শুরু করছে।
না, আমি ওনার কাছে ফোন দিই নাই।
ব্যাগে আছে।
ফোন দিলেও তো বাজতো না।
কারে দিচ্ছেন ফোন?
ব্যাগে দেখেন আপনার কাছে।
কাছে নাই। হ্যাঁ? ফোন হাত থেকে নিয়ে গেছে আমার। ওই যে হটস্পট নিছিলাম।
আমার ফোন তোমার কাছে দিছি আমি।
হটস্পট নিছিলাম। আমার কাছে নাই। নাই আমার কাছে।
ওই আপুর কাছে নেই, আপুর কাছে নেই।
আছে, আছে।
রাখো তো, এটা এখন ভালো লাগে না। রাত ইয়া তোমার কাছে দিছিলাম।
আমার ফোন কাছে আছে, এই ফরহাদ হাসে।
এবার আসি।
এ ফরহাদের, ফরহাদের।
না, দেখো, আমার কাছে আমার ফোন নাই।
হাসলো কি?
চেক করুন।
আছে, ফরহাদে চোখ টিপ দিছে আমার।
আমার চোখ টিপ দিছেন, হেডো কই?
আমার চোখ চোখ টিপ দিন, সিরিয়াসলি?
এটা কোনো কথা?
আর চোখ টিপ দিন কত?
কাটছে।
ফোন পাঠিয়ে দে।
এই আর কি করেন না ভাইয়া, তো আমার ফোন আসলে আর কি করি না আমি।
আছে, ফোন ওর কাছে।
ফোন কই?
আছে ফোন।
ফোন রাত্রি আপুর কাছে, রাত্রি আপুর কাছে।
নাই, সিরিয়াস।
রাত্রি আপুর কাছে।
আর রাত্রি তোমার ব্যাগে দেখো, তোমার কাছে আমি দিছিলাম। দেখো না।
ভিডিওটা নেন তো, ভিডিওটা।
প্র্যাঙ্ক করতে গেছিলাম, ও কান্না করে দিছে, ওই জন্য স্টপ করে দিছি। তো টাটা।
আমি কান্না করি নাই, হ্যাঁ।
ভাইরে ভাই, মাইয়া মানুষ তো, হেরে বাঁচাইতাম গেছি, চোখ টিপ দিছি, হে আবার কই দিছে। আচ্ছা, রাত্রি আপুরে বাঁচাইতাম যাই, সোফা টোকা খাই রইছি, তাও হেতেনে দিছে সোফাট।
ঠিক আছে, আপনি আমার প্র্যাঙ্কটা সাকসেসফুল হইতে দেন নাই।
আমি জানি এ মাইয়া দিব কান্দি, মাইয়ারে দিছি চোখ টিপ। এরে দিছি চোখ টিপ, এ আবার হেরে কমি তারপর চোখ টিপ দিছে পরে দাঁড়ে। এটা কোনো কথা? মানে কোন দিনে চাই আমি আবার ক। আরে তারেক ভাই করে ভাই, আপনি কিছু কন, আপনি কিছু কন।
আমি শিওর আপনাদের প্র্যাঙ্ক দেখে।
রাত্রি আপুরে বাঁচাইতাম গেছি আমি, লাস্টে দিয়ে হ্যাগো হাতে গণদলায়ও খাইছি আমি। এন্দা আঙ্গো বিশ্ব প্রেমিক তারেক ভাইয়ের হাতে গাট্টি কোট্টা বেগিন উড়ে দিস, তাও গাট্টি কোট্টা এগিন বেগিন এসে বৃষ্টির।